আমি ভাইয়া, আমি ওনাকে বলছিলাম কি পরোটাটা ভেজে দিতে। এখন আমি এটা বলি নাই যে আগের গরম পরোটা গরম করে দেন,
না গরম না, মানে হটপটের মেরে রাখে তো।
না আমি বলছিলাম যে এরকম কিনা, সে বলছিল যে না এখনই ভেজে দিচ্ছি।
মানে সমস্যা নাই, আমি আবার নতুন করে ভাইজে দিলে রেখে দিই।
হ্যাঁ একটু ভেজে দেন, ব্রেক ধরেন একজন। বড় ভাই যদি রিজার্ভ করে যাই কত টাকা দেওয়া লাগবে?
2000 টাকা।
C C C C C. আপনাদের সামনে না দামাদামি করবো না, এদেরকে এখন আমি অনেকভাবে অনেক কিছু বলবো, বাবুরে সোনারে বহুত কিছু বলবো। বলার পরে সব থেকে মজার জিনিস, এটা আমি দ্বিতীয়বার নিলাম আর কি, এটা 30 টাকার টাকি মাছ ভর্তা, সুপার। এই মুহূর্তে আছি হচ্ছে 2500 ওই ছনপাড়া বাজারের থেকে একটু সামনে। তো এখানে এসে একটু দাঁড়াইছি, দাঁড়ানোর কারণটা হচ্ছে আপনাদের সাথে একটু গল্প সল্প করে ভিডিওটা শুরু করবো ইনশাল্লাহ। তো আমাদের গন্তব্য হচ্ছে নিকলি। আমরা আজকে নিকলি যাচ্ছি এবং নিকলি কোথায় যাচ্ছি, নিকলিতে অবভিয়াসলি খাওয়া দাওয়া তো এখানে হবে। কোথায় খাবো, কি খাবো, কিভাবে খাবো, ওইখানে কোনো সিস্টেম আছে কিনা আমরা কিছুই জানি না। একদম বলতে পারেন যে হুটাক্কার উপরেই যাচ্ছি। এখন এটাই তো মজা, তাই না? একদম সারপ্রাইজ হবো, ওইখানে যায় ধরা খাবো, বহুত বহুত গল্প টল্প হবে, যেটা আমার সাথে নর্মালি হয়। এখন এই ভিডিওটা এক পর্বের হবে কি দুই পর্বের হবে এখন পর্যন্ত আমি জানি না। এখান থেকে আমরা রওনা হব, রওনা হয়ে Narsingdi র উপর দিয়ে চলে যাব। রাস্তায় নাস্তা করব। সকাল এখন বাজে 8টা 8:15টার মতো বাজে, এখনই নাস্তা করব না, সামনে যাব, নাস্তা বাস্তা করব, নাস্তা করে তারপর আবার যাত্রা শুরু করব। তাহলে চলেন এই জার্নিতে সাথে থাকেন। আর বরাবরের মতোই আমার সাথে আছে আমাদের প্রবাসী পুরুষ সাহেব, ওই অবস্থায়। তাহলে let's go, আমাদের নিকলির যাত্রা শুরু হোক। যদিও চাইছিলাম কাকার কাছ থেকে চা খাবো, কিন্তু কাকার কাছে শুধু রং চা। তাই চল নিকলি যাই। প্রতিবারই এই জায়গা দিয়ে যাওয়ার সময় মনে হয় কি যে এদের রাস্তা কবে ঠিক হবে আল্লাহ পাক তিনিই জানে। তারপরেও গেল কয়েকবারের থেকে এইবার রাস্তার অবস্থাটা কিছুটা ভালো হয়েছে, মানে কিছুটা কাজ টাজ তারা গুছায় নিয়ে আসছে, অথবা একটু অর্গানাইজ ওয়েতে হয়তো একটু কাজ করতেছে। তো দেখতে দেখতে আমরা প্রায় Narsingdi র কাছাকাছি চলে আসছি। ধরেন একটা জায়গা আপনি কখনো দেখেন নাই, সো আমি ভিডিও শুট করতেছি যাতে আপনি দেখতে পারেন, কিন্তু ওই স্পেশাল কিছু মোড় আছে, ওই মোড়গুলাতে এখন ভিডিও শুট করতে গেলে মনে হয় কি যে আমি রাজনৈতিক প্রচারণা করতেছি। মানে মূল যে স্তম্ভ এটা তো দেখার কোনো সিস্টেমই নাই, শুধু রাজনৈতিক ব্যানার আর পোস্টার। ভালো, গুড, আরো লাগায়েন, কোনো সমস্যা নাই। তো প্রায় 9:15 9:30টার মতো বেজে গেছিল তখন। তো আমরা চিন্তা করলাম যে এবার একটু নাস্তা করা যায়।
তা Narsingdi র একটা বেশ নামি দামি জায়গা আছে, দামি জায়গা না, বেশ জনপ্রিয় একটা জায়গা আছে, সেটা হচ্ছে নিরালা হাড্ডি হোটেল। তো মনে করলাম কি যে এইখানে যাই, যেহেতু সবাই চিনে, নাস্তা টাস্তা এখানে পাওয়া যায় কিনা। পরে দেখলাম যে না, এখানে নাস্তা পাওয়া যায় না, এখানে শুধু দুপুর আর রাতের খাবার। তো ওইখানে না পেয়ে একটু সামনে চলে গেলাম। সামনে গিয়ে আর একটা হোটেল পাইলাম, ধানসিঁড়ি হোটেল। এখানে নাকি নাস্তা টাস্তা পাওয়া যায়।
তো আমরা হচ্ছে এখন শিবপুর Narsingdi তে দাঁড়াইছি হচ্ছে Dhansiri hotel and Thai Chinese restaurant. এখানে আমরা একটু ফ্রেশ হব, ফ্রেশ হয়ে নাস্তা টাস্তা করব, নাস্তা করে তারপরে আবার রওনা দিব। চলেন ভিতরে যাই, কি কি খাওয়া হয়, কি কি খাওয়া পাই সেগুলো দেখাই আপনাদের।
মানে এটা আসলে ওই হাইওয়ে হোটেলই, তবে নাস্তা বা দুপুরের খাবার, রাতের খাবার সবই পাওয়া যায়। একদম পুরো দস্তুর একটা হাইওয়ে রেস্টুরেন্ট।
গরুর মাংস একটা দিয়ে
একটা সমস্যা নেই, একটা রেখে
কত করে গরু?
220 টাকা।
আর ডাল ভাজি পরোটা ঠিক আছে।
30 টাকা, 15 টাকা।
তো এই হচ্ছে আমাদের খাবার দাবার চলে আসছে। এটা হচ্ছে তাদের গরুর মাংস, 200 টাকার গরুর মাংস। আর এই হচ্ছে তাদের 30 টাকার সবজি মাসি। আর 15 টাকার কড়া ভাজা। কড়া ভাজা তো আসলে হয় নাই, আমি অনেকবার বলে দিয়েছিলাম তাদেরকে যে কড়া করে ভেজে নিয়ে এসেন, কিন্তু তারা সেটা করে নাই। তারা করছে কি, এই আগের ভাজা পরোটাটাই একটু গরম করে নিয়ে চলে আসছে। আমি তাদেরকে মানা করছিলাম এই কাজটা করতে। প্রথমে একটু ডাল ভাজিটা নেই, যদিও ডালটা দেখে কেমন হবে আল্লাহ জানে, ডাল সবজি দুইটার একটাও কেমন কেমন জানি ঠেকতেছে। এই যে দেখেন, এটা তো আমি ভাইয়া আমি ওনাকে বলছিলাম কি পরোটাটা ভেজে দিতে এখন, আমি এটা বলি নাই যে আগের গরম পরোটা গরম করে দেন,
গরম না, মানে হটপট মেরে রাখে তো
না, আমি বলছিলাম যে এরকম কিনা, সে বলছিল যে না এখনই ভেজে দিচ্ছি।
সমস্যা নাই, আমি আবার নতুন করে ভেজে দিলে আপনি রেখে দিন।
হ্যাঁ একটু ভেজে দেন। হ্যাঁ তারা আমাদেরকে এই যে আবার এই মাত্র এই যে পরোটা ভেজে নিয়ে এসে দিছে। এখনকার পরোটা ছিঁড়তে কষ্ট হবে না। হ্যাঁ, এবং একই সাথে ডালের চেহারাও চেঞ্জ হয়েছে, বেশ ভালো একটা ডালও পেয়ে গেছি আমি এর ভিতরে টাস করে। এখানে খুব সুন্দর সবজি দেওয়া হয়েছে, ডালের চেহারাটাও খুব সুন্দর, সবজির চেহারাটাও বেশ সুন্দর। এই হচ্ছে আমাদের সবজি, দেখতে বেশ এখন বেশ মজা লাগতেছে। আপনারা এর আগের বারে যে সবজিটা দেখছিলেন এটা, দুটার ভিতরে অনেক পার্থক্য। যাক, বিসমিল্লাহ। সবজিটা না মজা, সবজিটা খারাপ না, মানে আগের বারে যে পরিস্থিতি ছিল ওই সময় আমি মুখে দিছি, তখন কিন্তু খারাপ লাগে নাই। সমস্যা হচ্ছে কি, রেস্টুরেন্টে এত পরিমাণ মাছি, ভয়ঙ্কর মাছি। আর এই হচ্ছে তাদের ডাল, ডালেরও চেহারার আমূল পরিবর্তন হয়েছে।
দেখেন, এরা ইচ্ছা করলেই মুহূর্তের ভিতরে পরিবর্তন, তো ইচ্ছা করলেই খুব সুন্দরভাবে মানুষকে প্রেজেন্ট করা যায়, দায় সারাভাবে মানুষকে খাবার দেওয়া। স্পেশালি এই জিনিসটা সবচেয়ে বড় সমস্যা কি জানেন, এই যে হোটেল রেস্টুরেন্টগুলার যারা স্টাফ আছেন, স্টাফ ভাইরা না একসময় কাজ করতে করতে এত বোর ফিল করে, তখন আর মানে অত বেশি প্যারা নিতে চায় না। যেমন ধরেন যখন আমি কমপ্লেন করছি তখন ক্যাশের থেকে ওই লোকটা উঠে আসছে, উঠে আসে তখন সে স্টাফদেরকে একটু রাগ টাগ হয়েছে, এবং রাগ হওয়ার পরে তারা এই যে দেখেন তাদের ইচ্ছা হয়েছে, মানে তারা এখন এই জিনিসটা ভালোভাবে দিবে। স্টাফদেরকে ট্রেনিং দেওয়া, স্টাফদের সাথে কথা বলাটা is very important. ওদের ডাল সবজি দুটোই মজা, দুটো বেশ বেশ সুস্বাদু। এখানে নেহারি টেহারি আছে, নিলাম না, মুরগি স্যুপটা থাকলে মজা লাগছে। আর হচ্ছে তাদের সেই 200 টাকার গরুর মাংস, ম্যাক্সিমাম 4-5 পিস দেয়, আমি এখানে একটু বেশি পাচ্ছি, হইতে পারে এটা ক্যামেরা এফেক্ট। আচ্ছা, এখানে হাড্ডিওয়ালা মাংস আছে তো সেগুলাই আমি নিব, জলিগুলা রেখে দিব, কারণ আমার স্যার আবার জলি খান, এই হাড্ডি খান না। প্রচুর মানে মশলা দিয়ে সেই ভুনা করছে, কিন্তু ঝোলটা নিয়ে এদের দোকানে খাবার ভালো, ইচ্ছা করলে তারা ভালোভাবে প্রেজেন্ট করতে পারে, কিন্তু করবে না। মেরা মার্জি, আমার খুশি, আমি করব না। গরুর ঝাল মশলা আমার কাছে পারফেক্ট লাগছে, ডাল ভাজিগুলো বেশ মজা। ওভারঅল এদের খাবার খারাপ না, এদের খাবার ভালো। তো এদিক দিয়ে আসা যাওয়া করার সময় আসতে পারেন, বাট অবভিয়াসলি কিছুটা হাইজিন ইস্যু হয়তো থাকতে পারে। তারপরে আমি তো খাচ্ছি, ভালো লাগতেছে। তো এখন ধানসিঁড়ি থেকে বিদায় নেওয়ার পালা। নাস্তা টাস্তা করছে, আলহামদুলিল্লাহ যা খাইছি ভালো খাইছি, সমস্যা নাই। আমাদের এইখান থেকে Nikli Haor, এটা হচ্ছে এখন পর্যন্ত 60 কিলো দেখাচ্ছে। হ্যাঁ, তো 60 কিলো রাস্তায় যাব। এর ভিতরে কোথায় দাঁড়াই বা রাস্তাঘাট কি গল্প স্বল্প হয় আমি জানি না, কি হবে ভবিষ্যতে, মানে এই ভিডিওর সামনে কি আসতেছে আমি জানি না। তাহলে চলেন যাই, 60 কিলো রাস্তা স্টার্ট করে জার্নি আল্লাহর নাম নিয়ে। Let's go to Nikli.
Itakhola থেকে বের হওয়ার পরে বেশ ভালো পরিমাণ রাস্তা আমরা টেনে গেছি, প্রায় 30-35 কিলোমিটারের মতো বেশ ভালো টেনে যাইতে পারছি। কিন্তু এরপরে হচ্ছে যে গ্রামের রাস্তা, নর্মালি টেনে যাওয়া যাবে না। সো খুব আস্তে ধীরেই যাওয়া শুরু করলাম এবং ওই জায়গাটাই আমাদের একটু বেশি সময় লেগে গেছে। কিন্তু এতক্ষণও আমরা এক কাপ ভালো চা খাইতে পারিনি, এটা দুঃখের ব্যাপার।
কাকা চা আছে? আচ্ছা, আমরা এই মুহূর্তে আছি হচ্ছে বীরগাঁওতে। বীরগাঁওতে বসে একটু চা খাচ্ছি।
রং চা, অবশ্যই এখানে দুধ চা পাওয়া যায় না। একটা জিনিস একটু ক্লিয়ার করি, অনেকে হয়তো চিন্তা করতেছেন যে আমি এই জিনিস পরে আছি কেন, তাই না? ভাই বিষয় হচ্ছে কি, সকালবেলায় বেরোনোর সময় ফুল হাতা গেঞ্জি খুঁজে পাচ্ছি না, বললাম হাফ হাতা, কিন্তু সকালবেলায় বেরোইছি, ঠান্ডা ঠান্ডা তো লাগতেছে। তখন এইটাও যে কিনছিলাম সেদিন মিরপুর থেকে, পরে এইটাই উপরে গায়ে দিয়ে চলে আসছি। আর এদিক দিয়ে বাইক টানতেছে তো খুব একটা মনে হচ্ছে না যে খুলতে হবে, কারণ গ্রামের দিক একটু ঠান্ডা ঠান্ডা পড়ছে। তো আমাদের এখনকার প্ল্যান হচ্ছে আমরা এইখান থেকে নিকলি যাব। নিকলি থেকে সামহাও শুনছি যে ট্রলার দিয়ে নাকি বাইক টাইক পার করে ওই পাশে যায় মিঠামইন। মিঠামইনে যাওয়ার ইচ্ছা আছে। আর হচ্ছে অষ্টগ্রামে দুই একটা হোটেল আছে, খাবারের হোটেল, সেখানে নাকি একদম হাওরের মাছ টাছ পাওয়া যায়, একদম পুরো একদম ফ্রেশ হাওরের মাছ পাওয়া যায়। তখন দেখি আসলে কি পাই আসলে কি না পাই, যাত্রা চলতে থাকবে। তাহলে চা খাই, চা খাই আবারও শুরু করবো ইনশাআল্লাহ।
এরপরে 27 কিলো 28 কিলোর মতো রাস্তা, বেশ একটু অবস্থা খারাপই হয়েছে আমাদের, চিকন চাকান রাস্তা, রাস্তা ভাঙা ছিল না, বাট খুব আস্তে ধীরে আসতে হয়েছে। তো আমরা প্রায় চলে আসছি। এবং অনেকে বলেন যে ভাই বেশি বড় ভিডিও করলে পারে এত বড় ভিডিও একসাথে বসে দেখা যায় না। তো চিন্তা করলাম যে তাহলে এই পর্যন্তই আমাদের আজকের পর্বটা রাখি। পরবর্তী পর্বতে ইনশাল্লাহ আমরা Nikli Haor এবং মিঠামইনে গিয়ে ওইখানে হাওরের মাছ খাওয়ার যে একটা এপিসোড আছে সেটাকে আলাদা করে দিচ্ছি। তাহলে সেই এপিসোডে আপনাদের সাথে আবারও দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার যা যা করার দরকার নিজ উদ্যোগে ইনশাল্লাহ করে দেবেন। আর ইউটিউবে যদি ভিডিওটা দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব, আর ফেসবুকে দেখে থাকলে ফলো করে দিয়েন। পরবর্তী এপিসোডে ইনশাল্লাহ আবার দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।